Hi everyone and welcome back to my new vlog. দেখতেই পাচ্ছ তোমরা যে আমি রেডি হয়ে রাস্তায় দাঁড়িয়েছি। হ্যাঁ, আমি একা না, আর অনেকেই রেডি হয়ে দাঁড়িয়েছে, কারণ আমরা সবাই যাচ্ছি টুলটুলির অন্নপ্রাশনে জল ভরতে। তো দেখো, আমি কিন্তু আজকে শাড়ি পরিনি, তার কারণ এই জল ভরতে যাওয়ার হলুদ শাড়িটা আর ভালো লাগছে না, একটা কেমন যেন একঘেয়ে ব্যাপার হয়ে গেছে, সেই জন্য একটু অন্য কিছু ট্রাই করলাম। তারপর আমরা সবাই চলে এসেছি নদীঘাটে, যেখানে জল ভরা হবে। তো এখানে আমি কিছু ভিডিও শ্যুট করছিলাম, আর এই ছিল আমার সাথে আর একজন। জানি না কীভাবে ওরা আমার ড্রেসের কালারগুলো একবারে ম্যাচ হয়ে যায়, কারণ আমরা কিন্তু একসাথে কোনো প্ল্যান করে পরি না। তারপর বাড়ি চলে আসলাম। চলে আসার পর চেঞ্জ ফেঞ্জ করে এদিকে কিন্তু খাওয়া দাওয়া করে নিচ্ছি। এখন খাওয়া দাওয়া করে নেওয়ার পর আমরা এখন এখানে করব রঙ্গ। রঙ্গ মানে হচ্ছে আমরা করব এখানে কিছু রিলস ভিডিও, যেগুলো হয়তো তোমরা আমার ফেসবুক আর ইনস্টাগ্রামে একটা দুটো দেখে নিয়েছো অলরেডি। তারপর কিন্তু আমরা এখন বাড়ির থেকে পুরো রেডি হয়ে গেছি। রেডি রেডি হয়ে আমরা এখানে চলে এসেছি। আর যার অন্নপ্রাশন তার মাকে আমি পার্টি মেকআপ করে দিয়েছিলাম, তো তার কোনো ভিডিও বা ফটো কিছুই কিন্তু আমার কাছে নেই, কিচ্ছু করার নেই, সময় পাইনি সেগুলো তোলার, ফটো তোলার বা ভিডিও করার। তো তারপর আমরা এখানে কিছু ছবি পোস্ট করলাম। তো তারপর খাওয়া দাওয়া করে চলে যাই আমরা বাড়ি। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও। টাটা।